সৈবুর নামে এক তালুকদার আছে, ওর লেগা মায়া খুঁজতাছি।
ও,
আমার একটু পানি খাইবেন ভাই?
আমার ঘরেও তো একটা মাইয়া আছে, মাইয়াটা আজকে দেখাই, দেহি বিয়াটা দাউন যায় কিনা, যা করে আল্লাহ।
ওরে বাবা রে, কি সুন্দরী মাইয়া, যেমন মাইয়ার মা তেমন মাইয়া। হায় আল্লাহ, আমার বিয়ার আগে এ মা মাইয়া কোথায় আসিল?
ঘটক সাহেব, আমার মাইয়া পছন্দ হইছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মেয়ে। মায়ার কোনো ছবি আছে?
হ্যাঁ আছে তো।
ছবিটা দেন, আমার বিশ্বাস তালুকদার এই মাইয়ারই পছন্দ করব।
এই যাও তো, একটা ছবি নিয়ে আসো।
আচ্ছা যাচ্ছি।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। তোমার নাম কি গো?
আমার নাম জমেলা।
বাহ, খুব সুন্দর নাম।
এই নেন ছবি।
বাহ, খুব সুন্দর ছবি। আমি তাহলে যাই, আপনারা তো জানেন আমি ঘটক আবার খুব বিজি।
হ্যাঁ।
আমি আসি।
আপনি তো জানেন আমি ঘটক বড়ই বিজি, এখন কি করতে হইব তাই কন।
ঘটক, তুমি আজই আবার যশোর যাও, আমরা কালই জমেলা।